নিঃশব্দে বসে আছি দুজনে, কারো মুখে কোনো কথা নেই। কিভাবে যে ওকে সান্ত্বনা দেব ভেবেই পাচ্ছি না। একবার ওকে বললাম, চল ছাদে গিয়ে বসি, তোর ভালো লাগবে। সম্ভবত ও এত গভীর কিছু চিন্তা করছে যে আমার কথা ওর কানেই হয়তো পৌঁছাচ্ছে না। অনুপমা অনুপমা ছিল আমার ছেলেবেলার বন্ধু। মায়ের মুখে শোনা, যখন আমার বয়স পাঁচ বছর তখন থেকেই আমরা এই গ্রামে আছি। অনুপমার বাবা মাও সম্ভবত তার কিছু পরেই এখানে বাড়ি করেন। অনুপমার বাবা বাইরে চাকরি করতেন। সংসারে ওর বাবা মা আর ও। ওর বাবা মা আমাকে খুব স্নেহ করতেন। আমাদের বাড়িতেও ছিল ওর অবাধ যাতায়াত। ওর বাবা বাইরে থেকে ফিরলেই নতুন নতুন খেলনা আনতে আমাদের দুজনের জন্যই। আমরা একই সাথে স্কুল কলেজে পড়েছি। কাকু কাকিমা মানে ওর বাবা মা ওর থেকে আমাকে কখনো আলাদা করে দেখতেন না। আমাদের দুজনকে নিয়ে দুই পরিবারের সকলেই সর্বদা চিন্তিত থাকতেন, কারণ হাসি ঠাট্টার মধ্যে আমাদের খুনসুটিও কম হতো না। একবার এমন একটা কাণ্ড ঘটিয়েছিল যা এখনও আমার মনে পড়ে। সেদিন দারুণ বকাও খেয়েছিলাম বাবা মায়ের কাছে। অনুপমা ছবি আঁকতে খুব ভালোবাসত। একদিন স্কুল থেকে ফিরে দুপুরে ও খুব সুন্দর একটা ছবি আঁকছিল। যতদূর মনে পড়ে ছবিটি ছিল একটা শিউলি ফুল গাছের। তার তলায় ও আর আমি ফুল কুড়াচ্ছি। ছবিটি অত্যন্ত সুন্দর। ছবিটা সবেমাত্র শেষ করে আমাকে ও বলল, তোর লাল কালির কলমটা দে তো। আমার মাথায় চট করে একটা দুষ্টু বুদ্ধি খেলে গেল। তখনকার দিনে আমরা কালির কলমেই লিখতাম, প্রচলিত ছিলও তাই। ও ছবিটি এঁকে আনমনে ছবিটির দিকে তাকিয়ে রয়েছে। ততক্ষণে আমি কালি ভর্তি কলমটার মাথা খুলে নিয়ে যথারীতি খাপ আটকিয়ে আবার ওকে দিলাম। ও হাত বাড়িয়ে কলমটা নিয়ে খুলতেই সমস্ত কালি সেই ছবিটির উপর। ততক্ষণে আমি হাসি আর চেপে রাখতে না পেরে খুব জোর হেসে উঠেছি। ওই ঘটনার আকস্মিকতায় সম্ভবত একটু ও বিহ্বল হয়ে পড়েছিল। ক্ষণিকের মধ্যেই চিৎকার করে বাড়ি ফাটিয়ে ফেলার জোগাড় করতেই আমি একেবারে চুপসে গেলাম। ওর মা ওকে খুব বোঝানোর চেষ্টা করলেন। আমার বাবা মাও ভীষণ আমাকে বকলেন। আমি ভীষণভাবে লজ্জিত হলাম, কিন্তু এই ধরনের রসিকতা আমরা প্রায়ই করতাম। বুঝলাম না তবে ও আজ হঠাৎ এত রেগে গেল কেন। হয়তো সারা দুপুর ধরে কষ্ট করে ছবিটি এঁকেছে, তাই রাগ হওয়াটাও স্বাভাবিক। নিজের মনেই নিজে দগ্ধ হতে লাগলাম। ওই মুহূর্তে আমার আর কী বা করার থাকতে পারে, তাই চোরের মতো চুপি চুপি বাড়ি ফিরে এলাম। এমনটা যে হবে আমি স্বপ্নেও ভাবিনি। বাড়ি এসে চুপচাপ ঘরে বসে কাঁদছি। খানিকক্ষণ বাদে ওর মা মানে কাকিমা ওকে বুঝিয়ে সুঝিয়ে আমাদের বাড়ি নিয়ে এলেন। ও আমাকে বলল, আমার এত কষ্টের জিনিসটা তুই নষ্ট করে ফেললি? জানিস ওটা আমি কার জন্য এঁকেছিলাম? আমি বললাম, কার জন্য? অনুপমা বলল, পরশু তোর জন্মদিন, তাই তোকে প্রেজেন্ট করব বলে। আমার তখন দারুণ করুণ অবস্থা, দারুণ অপরাধ বোধে মনে মনে খুব কষ্ট পেলাম। নিজেকে সামলে নিয়ে বললাম, আজকের দিনটার কথা কি তোর মনে নেই? ও বলল, কেন, আজকে কি? আমি বললাম, আজ এপ্রিল ফুল। বাড়ির সবাই তখন দারুণ মজা পেয়েছে কথাটি শুনে, কারণ কারোরই খেয়াল ছিল না যে আজ ঠকাবার দিন। অনুপমাও দারুণ লজ্জা পেল। সেদিন থেকে সম্ভবত আমাদের বন্ধুত্বটা আরও একটু নিবিড় হয়েছিল। আর আজ প্রায় তেতাল্লিশ চুয়াল্লিশ বছর পরেও সেই এপ্রিল ফুলের দিন ওকে করুণ নিঃসঙ্গ দেখে আমার যে কি নিদারুণ অবস্থা হচ্ছে তা বলে বোঝানো যাবে না। সেসব হাসি ঠাট্টার দিন অবশ্য আজ অতীত স্মৃতি। অনুপমা সেই দুপুর থেকেই বাইরের দিকে মুখ দিয়ে জানালায় বসে আছে। আমি কতবার অধৈর্য হয়ে পড়েছি ওকে এমন থাকতে দেখে। এসেছে সেই সকাল দশটা হবে। দুপুরে খাবার টেবিলেও খাবার নিয়ে নাড়াচাড়া করলো, খেলো না কিচ্ছু, এক গ্লাস জল খেয়েই উঠে পড়লো। কিছু বলতেও সাহস পায়নি, কারণ ও এমনিতেই কম কথা বলা পছন্দ করে। তাছাড়া ও যখন কোনো চিন্তা ভাবনা করে তখন একেবারে অন্য মানুষ হয়ে যায়। কিন্তু না, আর পারা যাচ্ছে না। একটু রেগেই জিজ্ঞাসা করলাম, কী রে অনুপমা, তুই কি কিছু বলবি নাকি? আমি তো ধৈর্য ধরে থাকতে পারছি না। অনুপমা বিষণ্ণ ও করুণ চোখে আমার দিকে তাকালো, বলল, তোকে আমার সব কথা বলতেই হবে, তুই ছাড়া আর আমার আছেটাকে? তাছাড়া তোকে না বললে যে আমি মরেও শান্তি পাবো না। অনুপমা বলল, জানিস অনিমা, তুই হয়তো বিশ্বাসই করতে পারবি না যে আজ আমি দ্বিতীয়বার বিধবা হলাম। কথাটা শুনেই আমি চমকে উঠলাম। বললাম, তুই দ্বিতীয়বার বিয়ে করলি কবে যে বিধবা হলি? ও বলল, তোর শুধু বিয়ের কথাটাই মনে হলো? আমি বললাম, তাই ছাড়া আর কী বা বলবো, তুই যা বাংলার পাঁচ করে বসে আছিস তাতে তো তাই মনে হয়। ও বলল, সে বিধবা নয় রে। আমি বললাম, তবে? ততক্ষণে অবশ্য ওর ছেলে সুজয়ের কথা আমার মনে হয়েছে। মনে পড়তেই বললাম, তোর ছেলে ভালো আছে তো? কথাটা শোনা মাত্রই ও এমনভাবে কান্না শুরু করলো যে আমি তার জন্য প্রস্তুতি ছিলাম না। বড্ড খারাপ লাগছে। তবে কি ওর ছেলের কিছু হলো? সেই আকস্মিক দুর্ঘটনার পর থেকে ও এক প্রকার মরেই বেঁচেছিল, কিন্তু এবার যদি ওর ছেলের কিছু হয়ে থাকে তবে কি আশায় ও আর বাঁচবে? হয়তো ও পাগলই হয়ে যাবে। সাত পাঁচ ভাবতে ভাবতে আমিও বিমূঢ় হয়ে পড়লাম। প্রথমবার যখন ওর বিষণ্ণ চেহারা দেখেছিলাম তখন সুজয়ের বয়স বছর দশেক হবে। সে আজ থেকে প্রায় পনেরো বছর আগের কথা। ঈশ্বর একটা জিনিস অবশ্য ভালো করেছিলেন যে তখন কাকু কাকিমা অর্থাৎ অনুপমার বাবা মা আর বেঁচে ছিলেন না। বাবা অবশ্য অনেক আগেই মারা গিয়েছিলেন। ওর ছেলের যখন বছর পাঁচেক বয়স তখন ওর মাও হঠাৎ করেই মারা গেলেন। তিনি অবশ্য অনুপমার বিয়ে সুপাত্রেই দিয়েছিলেন। ভাগ্যের নির্মম পরিহাসে আজ ওর এই অবস্থা। তবে অনুপমাকে কোনোদিন শুনিনি স্বামীকে নিয়ে অনুশোচনা করতে।
অনুপমার স্বামী ছিলেন ভদ্র ও শিক্ষিত ঘরের সন্তান, একজন স্কুল শিক্ষক। ওদের ভালোবেসেই বিয়ে হয়েছিল। ওদের দুজনের কথা আমি একদিন ওর মায়ের কাছে বলেছিলাম, কাকিমা, অনুপমা কিন্তু ডুবে ডুবে জল খাচ্ছে। কাকিমা বললেন, কেন রে, কি হয়েছে? আমি বললাম, অনুপমা একটা ছেলের সঙ্গে। কথাটা শেষ না করেই অনুপমা কটাক্ষ দৃষ্টিতে আমার দিকে তাকাতেই আমি চুপ করে গেলাম। মায়ের মন, তাই কাকিমা সম্ভবত আমার ওই কথা বলাতেই কিছু আন্দাজ করতে পেরেছিলেন। অনুপমা কোনোদিন ওর মায়ের কাছে কোনো কথা লুকাতো না, কিন্তু এ কথাটা কেন যে ও নিজের অভ্যন্তরে লুকিয়ে রেখেছিল জানি না। হয়তো ওর বাবা অকালে মারা যাওয়াতে মা মনে মনে কষ্ট পাবেন, সেই জন্যই কথাটা বলতে দ্বিধা করেছিল। কিছুদিন ধরে ওর মায়ের শরীর ভালো যাচ্ছিল না। অনুপমার বিয়ের জন্য ওর মা বড্ড ব্যস্ত হয়ে পড়েছিলেন। একমাত্র মেয়েকে সুপাত্রে পাত্রস্থ করতে পারলে নিশ্চিন্তে চোখ বুজতে পারবেন। নমস্কার, এই গল্পের পরবর্তী অংশ শোনানোর অপেক্ষায় রইলাম। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করুন।